আপনি কি জানতে চান কিভাবে Ai দিয়ে বাংলা ভয়েস recording করা যায়? তাহলে সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো Ai দিয়ে কিভাবে বাংলা ভয়েস recording করবেন। তাহলে চলুন বন্ধুরা, মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আপনারা প্রথমে আপনাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে যাওয়ার পর লিখবেন রিসেম্বল এআই। তো আমি এখানে লিখে দিচ্ছি রিসেম্বল এআই। এটা লিখে আপনারা সার্চ দিয়ে দিবেন। সার্চ দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। আপনারা এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা নিচের দিকে চলে যাবেন। এখানে দেখবেন লেখা আছে create A I voice for free. আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের লগ ইন করে নিতে হবে। লগ ইন করার জন্য কন্টিনিউ উইথ গুগল এই অপশনে একটা ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিলাম। এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ আপনার মোবাইল বা ডিভাইসে যতগুলো জিমেল আছে সকল জিমেল এখানে চলে আসবে। আপনি যে জিমেলটি দিয়ে লগ ইন করতে চাচ্ছেন সেই জিমেলের উপর ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, আমি এখান থেকে যে জিমেলটা দিয়ে লগ ইন করব সেই জিমেলের উপর ক্লিক করে দিলাম। এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে কন্টিনিউ এই অপশানে একটা ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা উপরের দিকে দেখবেন থ্রি লাইন, এই থ্রি লাইনের উপর একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা, আপনারা উপরে দেখবেন টেক্সট টু স্পিচ এই অপশানে একটা ক্লিক করে দেবেন। টেক্সট টু স্পিচ অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, এখানে আপনারা কিছু লেখা দেখতে পাবেন। আপনাদের এই লেখাগুলো রিমুভ করে দিতে হবে। এজন্য আপনারা লেখাটা সম্পূর্ণ সিলেক্ট করে নেবেন। লেখাটা সম্পূর্ণ সিলেক্ট করে নেওয়ার পর আপনারা এই নিচের দিকে কিবোর্ড থেকে ক্রস বাটনে ক্লিক করলে এটা রিমুভ হয়ে যাবে। এরপর বন্ধুরা, আপনারা যে লেখাটাকে ভয়েসে কনভার্ট করতে চাচ্ছেন সেই লেখাটা আপনারা এখানে লিখেও দিতে পারেন বা পেস্ট করেও দিতে পারেন। আমি আগে কপি করে রেখেছিলাম, সেটা এখানে পেস্ট করে দিলাম। আপনি এখানে যে ল্যাঙ্গুয়েজটা দিবেন সেই দেশের ফ্ল্যাগটা এই নিচের দিকে চলে আসবে এবং আপনি যে ভাষায় ভয়েসটা করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিতে হবে। এজন্য এখানে একটা এই অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দেবেন। এরপর বন্ধুরা, আপনারা এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট ল্যাঙ্গুয়েজ এই অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে বাংলা লিখে দেবেন। তো আমি লিখে দিচ্ছি, বা আপনি যে ভাষাটা ওইখানে লিখে দিবেন সেটা লিখে সার্চ দিয়ে দিবেন, তাহলে দেখবেন চলে আসবে ল্যাঙ্গুয়েজটা। দেখুন, আমি বিএএন এটুকু লেখার পরেই চলে আসছে বেঙ্গলি বাংলাদেশ। তো আমি এটা দিয়ে দিলাম। এরপর বন্ধুরা, এখানে দেখুন আপনারা এখানে আর কিছু দেওয়ার দরকার নেই, এটা অপশনাল। এরপর আপনারা ট্রান্সলেট এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এরপর আপনারা এখানে ইনসার্ট ট্রান্সলেশন এই অপশনে একটা ক্লিক করে দিবেন।
এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনি মেয়েদের ভয়েসে এখানে ভয়েস তৈরি করবেন নাকি ছেলেদের ভয়েসে ভয়েস তৈরি করবেন, সেটা সিলেক্ট করার জন্য উপরের দিকে দেখবেন দেখবেন ইনভার নামে একটা অপশন আছে, এই ইনভার অপশনে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন অনেকগুলা ভয়েস আপনারা পেয়ে যাবেন, মেয়েদের, ছেলেদের, ঠিক আছে। তো বন্ধুরা এখানে দেখেন, এই দেখুন আপনারা কিভাবে বুঝবেন এটা ছেলের নাম মেয়ের। তো সেক্ষেত্রে আপনারা দেখুন এখানে লেখা থাকবে যে মেল লেখা থাকবে, ফিমেল লেখা থাকবে। তো আমি যেহেতু মেয়েদের ভয়েসে তৈরি করব এই জন্য ফিমেল এটা সিলেক্ট করে দিলাম। তো আমি এটার উপর একটা ক্লিক করে দিলাম। এই দেখুন এখানে চলে আসছে এমেলিয়া, দেখতে পাচ্ছেন? তো এরপর আপনারা কি করবেন, নিচের দিকে দেখবেন এখানে প্লে বাটন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। প্লে বাটন অপশনে এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা জাস্ট একটু ওয়েট করবেন, এখানে ভয়েসটা ক্রিয়েট হতে একটু টাইম লাগবে।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভয়েসটা কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গিয়েছে। এখানে যদি আমরা এই প্লে বাটনে ক্লিক করে আপনাদের
আপনার ফেসবুক বিজনেস পেজে ফলোয়ার বাড়ানোর সহজ কিন্তু কার্যকরী উপায় খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটি ধাপে রয়েছে গুরুত্বপূর্ণ টিপস।
বন্ধুরা এখন আপনারা এটা ডাউনলোড কিভাবে করবেন, ডাউনলোড করার জন্য এখানে নিচের দিকে দেখবেন এই যে ডাউনলোড আইকন, এই ডাউনলোড আইকনে ক্লিক করলেই কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে।